দু একটা টিপস ফলো করলেই এরকমভাবে মচমচে বেগুনি বাড়িতেই বানিয়ে ফেলতে পারবেন। আর এই বেগুনিগুলো কতটা সুন্দর হয়েছে দেখুন, আওয়াজটা শুধু দেখুন। দু তিন ঘন্টা ধরে কিন্তু বেগুনিগুলো মচমচে থাকবে। একটা বেগুনি আপনাদের ভেঙে দেখাচ্ছি, এই দেখুন। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকেই স্বাগত জানাই। দেখতেই পাচ্ছেন দুটো হাতে দুটো বেগুন রয়েছে। কি কিছু মনে হচ্ছে যে আজকে বেগুন দিয়ে কী রান্না হবে? আজকে কিন্তু এই দুটো বেগুন দিয়ে বেগুনি বানাবো। বেগুনি আমরা প্রত্যেকেই খাই আর প্রত্যেকে বিভিন্ন রকমভাবে কিন্তু বেগুনি বানানো হয়। কি আজকে আমি বেগুনটা যেভাবে বানাবো, মাত্র দুটা একটা টিপস ফলো করলেই এই বেগুনি এক থেকে দু ঘন্টা একদমই মচমচে থাকবে, একদম পারফেক্টভাবে দোকানের মতনই হবে। বাড়িতে আমরা বেগুনি যখনই বানাই কিছু সময়ের পর দশ মিনিট কি পনেরো মিনিট তারপর বেগুনটা কিন্তু নেতিয়ে পড়ে বেগুনিটা। কিন্তু দোকানের বেগুনিগুলো দেখবেন কখন ভেজে রেখেছে, কিন্তু আপনি যখন খেতে যাচ্ছেন একদম ফুলে মানে মচমচে হয়ে আছে, দেখলেও মনে হবে মচমচে লাগছে, অনেক সময় ধরে ফুলে আছে। আজকে মাত্র কয়েকটা টিপস ফলো করলেই এরকমভাবে যে বেগুনি রেডি হয়ে যায় সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। পুরো ভিডিওটা একটুও স্কিপ না করেই দেখতে থাকুন। চলুন রান্নাঘরে যাওয়া যাক আর বেগুনির রেসিপি শুরু করা যাক। আপনাদেরকে খুব সহজভাবেই রান্না দেখানোর চেষ্টা করি। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বেগুনি বানানোর জন্য প্রথমেই কি বেগুন কাটতে হবে? একদমই না। প্রথমে একদমই বেগুন কাটতে যাবেন না, বেগুনটাকে সাইডে রেখে বেসন মাখবেন। প্রথমে বেসনটা মেখে নিয়ে তারপর বেগুনগুলো কাটবেন, দেখবেন সেই বেগুনের স্বাদ একদমই আলাদা হবে। প্রথমেই বেসন মাখানোর জন্য আমি এখানে একটা মিডিয়াম সাইজের পাত্র নিয়েছি, তাতে কিছুটা বেসন পরিমাপ বুঝে দিয়ে দেব। পরিমাণ মতো লবণ দিয়ে দেব। বেগুনে কিন্তু আর একদমই লবণ দেব না, তাই পরিমাণ মতো লবণ আমি দিয়ে দিলাম। দিয়ে দেব হলুদের গুঁড়ো, ঝালের জন্য দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো। অনেকে আবার বেগুনিতে ঝাল খেতে চান না, সেক্ষেত্রে লাল লঙ্কার গুঁড়োটা কিন্তু অপশনাল, দিতেও পারেন আবার নাও দিতে পারেন। কিছুটা গরম মশলার গুঁড়ো দিয়ে দেব আলাদা একটা স্বাদের জন্য। দারুণ একটা কালার হওয়ার জন্য, বেগুনির উপরের কালারটা কিন্তু খুব সুন্দর হওয়ার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কিছুটা দিয়ে দেব।
এইবারে কিন্তু যে উপকরণটা দেব সেটা একদমই বেগুনিটাকে মচমচে করে রাখার মতো উপকরণ। আমি বলেছিলাম মাত্র কয়েকটা টিপস ফলো করলেই কিন্তু হয়ে যাবে। এইবার দিতে হবে কর্নফ্লাওয়ার। এই যে বেসনটা আমি নিয়েছি সেই বেসনের পরিমাপে একটা পরিমাপ বুঝে চা চামচের দু চামচ মতো কর্নফ্লাওয়ার দিয়ে দেব। চামচ আপনারা অবশ্যই ব্যবহার করবেন। আমি এখানে কিন্তু মাপ বুঝে হাত দিয়ে দিয়ে দিয়েছি। শুকনো উপকরণগুলো প্রথমে মেখে নেব, তারপর অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। অল্প অল্প জল দিয়ে কিন্তু মাখতে হবে, একবারে খুব বেশি জল দিতে যাবেন না। বেসনটা কিন্তু ভালোভাবে মাখানো হয়ে গেছে দেখুন। এইবার কিন্তু এটাকে দশ থেকে পনেরো মিনিট ধরে ভালোভাবে এরকমভাবে ফেটাতে হবে। এটা কিন্তু হলো দু নম্বর টিপস। আরও একটা টিপস রয়েছে, সেটাও বলছি পরে পরে আপনাদের, পুরোটা দেখতে থাকুন। কিন্তু বেসনটা ফেটানোর ওপরেই কিন্তু অনেকটাই ডিপেন্ড করে বেগুনটা ঠিক কতটা মচমচে হবে। আর এই ভিডিওটা কিন্তু একটু স্কিপ করে দেখতে যাবেন না, তাহলে কিন্তু বুঝতে পারবেন না। আপনারা হয়তো ভেবেছেন যে একটু একটু করে স্কিপ করে দেখে নেব আর বেগুনের রেসিপি জেনে নেব, একদমই নয়। আমি কিন্তু ঘড়ি ধরে একদম পনেরো মিনিট ধরে বেসনটাকে ফেটিয়েছি। এইবার এটাকে সাইডে রেখে বেগুনগুলো প্রথমে ধুয়ে নেব, ধোয়ার পর কিন্তু কাটবো। বেগুনির জন্য বেগুনগুলো কেটে ধুতে যাবেন না, তাহলে কিন্তু খুব একটা সুবিধাজনক হবে না। আগে ধুয়ে নেবেন, তারপর বেগুনগুলো কাটবেন। বেগুনটা কেটে নিয়ে ধোয়ার পর যে আমি না বলছি সেটারও কিন্তু একটা আলাদা কারণ আছে। কেটে যখন বেগুনটাকে ধুতে যাবেন না তখন বেগুনের মধ্যে বেশ খানিকটা জল ঢুকে যায়, বেগুনটা কিন্তু জল জলে ভাব হয়ে যায়। তার জন্য বেসনে দেওয়ার ফলে কিন্তু জল জলে ভাবের জন্য না বেগুনিটা সেরকমভাবে মচমচে হতে চায় না। তাই আগে থেকে ধুয়ে নিতে হবে, তারপর কাটতে হবে। একটুও জল যখন থাকবে না বেগুনের মধ্যে তখন বেসনে ডুবিয়ে যখন ভাজবেন না তার স্বাদ একদমই আলাদা হবে। ভালোভাবে ধুয়ে নিয়েছি, প্লেটের মধ্যে রেখে জলের পাত্রটা সরিয়ে এইবার বটিটা নিয়ে নেব কাটার জন্য।
প্রথমেই বেগুনের বোঁটাটা কাটতে হবে। বেগুন পোকা হতেও পারে, কিন্তু বাইরে থেকে বোঝা যায় না অনেক বেগুনে। বেগুনটা একদম পাতলা পাতলা করে কাটতে হবে। দোকানের বেগুনিগুলো দেখবেন ঠিক এরকমভাবে কিন্তু কাটতে হবে। আরও পাতলা হলে কোনো অসুবিধা নেই। দোকানের বেগুনিগুলো খাবেন, দেখবেন চারদিকে শুধু বেসনে মোড়ার ভেতরে বেগুন কতটুকু, একদমই পাতলা একটা বেগুন থাকে। অনেকের আবার দোকানের বেগুনি খেতে ভীষণ ভালো লাগে। এরকম মাত্র কয়েকটা টিপস ফলো করে বাড়িতে বানিয়ে ফেলবেন, দোকানে আর বেশি দাম দিয়ে খেতে হবে না, একদম অল্প দামের মধ্যেই কিন্তু বাড়িতে মন ভরে খেতে পারবেন। বেগুনি আবার পোকা পড়ে গেছে। বেগুন কিন্তু সবগুলো কাটা কমপ্লিট হয়ে গেছে দেখুন। এই যে পেছনের অংশ, এই যে পেছনের অংশ, এগুলো কিন্তু বাদ দিয়ে দেব। আবার কাটতে গিয়ে মাঝখানে পোকা পড়ে গেছে। এগুলো আমি বাড়িতে কোনো কিছু তরকারি রান্নার সময় দিয়ে দেবো, বিশেষ করে শাক দিয়ে যখন চচ্চড়ি হয় না, তখন আমি এগুলো কেটে দিয়ে দেবো, ফেলে দেবো না। উনুন ধরিয়ে নিয়েছি, এবার কড়াইটা বসিয়ে দেবো। বেগুনি ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে দেবো। তেলটা গরম হওয়ার জন্য সময় দেব। তেলটা কিন্তু খুব বেশি গরম হয়নি, উষ্ণ গরম হয়েছে। এই অবস্থাতেই কিন্তু বেগুনিগুলো ভাজতে হবে। তবে তিন নম্বর টিপস কিন্তু আপনাদের বলছি, এই উষ্ণ গরম তেল দুই থেকে তিন চামচ কিন্তু এই বেসনের মধ্যে দিতে হবে। আমি চামচ আনতে বলেছিলাম, বাবু এনেছে হাতা, সেটাতেই কাজ করে নিচ্ছি। দিয়ে দিলাম এক হাতা, দুই হাতা, আর সামান্য পরিমাণ দেব। যতটা পরিমাণে বেসন মাখবেন ঠিক সেরকম পরিমাপ বুঝেই কিন্তু তেলটা দিতে হবে। এই গরম তেল কিন্তু খুবই প্রয়োজন বেগুনি মচমচে থাকার জন্য। যেহেতু গরম রয়েছে, এক দু সেকেন্ড অপেক্ষা করে হাত দিয়ে এই তেলটাকে বেসনের মধ্যে খুব ভালোভাবে মেখে নেব। যেদিক সেদিক। এত সময় কিন্তু হ্যান্ড বেটার দিয়ে মেখেছিলাম, এবার কিন্তু হাত লাগাতেই হবে। হাত দিয়েই তো বেগুনিগুলো দিতে হবে, তার জন্য তেলটাকে এবার ভালোভাবে মেখে নিচ্ছি।
আর একটা ছোট্ট দেখে দিয়ে দেব। কড়াইতে যেহেতু খুব একটা জায়গা নেই, যেরকমভাবে আমি চামচ দিয়ে ওপরে তেল ছিটালাম সেরকমই কিন্তু করতে হবে, দিয়ে উল্টে দিতে হবে একটা পাশ। এই দেখুন কীরকমভাবে ফুলে গেছে দেখুন। কিছু সময় এরকম চামচ দিয়ে ওপর দিয়ে গরম তেলটা ছিটাতে হবে। তারপর যখন দেখবেন দুই দিক ফুলে গেছে তখন আর তেল ছিটানোর কোনো প্রয়োজন নেই। আর এই বেগুনিগুলোকে কিন্তু হালকা আঁচে ভাজতে হবে, খুব বেশি কড়া আঁচ দেওয়া যাবে না। প্রথমে যেটা দিয়েছিলাম সেটা একদম উল্টে পাল্টে লাল লাল করেই ভেজে নিয়েছি। এইবার এটাকে তেল ঝারিয়ে তুলে নেব। দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন, ঠিক যেন দোকানের বেগুনি। দোকানের বেগুনগুলো একটু বেশি লম্বা লম্বা থাকে, তার জন্য বেশি কিন্তু লম্বা লম্বা লাগে। বাড়িতে যদি সেরকমভাবে লম্বা লম্বা বেগুন এনে বেগুনি বানান না, একদম দোকানের স্বাদকেও হার মানাবে। আবারও একটা দিয়ে দিয়েছি, তবে আগেরটা এইবার তুলে নেব। কড়াইটা একটু ছোট, তার জন্য দুটো দুটো করেই ভাজতে হচ্ছে। একই রকমভাবে এই বেগুনিগুলোতেও ওপর দিয়ে গরম তেল ছিটে দিচ্ছি। বেগুনিগুলো কতটা দেখতে সুন্দর হয়েছে দেখুন। প্রত্যেকটা বেগুনি কিন্তু খুব সুন্দরভাবে ফুলেছে। আর বেগুনিটা কতটা মচমচে হয়েছে দেখুন। আওয়াজটা শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতটা মচমচে হয়েছে। ভাজতে ভাজতে কিন্তু বেশ অনেকগুলো বেগুনি ভাজা হয়ে গেল। শেষের দিকে আর মাত্র কয়েকটা বাকি রয়েছে। দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন বেগুনিগুলো। এইরকমভাবে বাড়িতে বানিয়ে ফেলবেন। যে দামটা দিয়ে দোকানে কিনে খান ঠিক একই দামে বাড়িতে কিন্তু বেশ অনেকগুলো বানিয়ে খেতে পারবেন। বেগুনি ভাজা আমার কমপ্লিট হয়ে গেল। এই beguni recipe যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আরও এরকম নতুন নতুন ধরনের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে প্রত্যেক দিন নতুন ধরনের ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।